ফ্রাইডে স্পেশাল এবং আজকে কিছু টুকিটাকি কাজ নিয়ে আমি চলে আসছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে। আসলে যেহেতু শুক্রবার, সো শুক্রবার মানেই কিন্তু ছুটির দিন, অন্যরকম একটা বিষয়, অন্যরকম খাওয়া দাওয়া এবং ঘোরাফেরা তো সাথে আছেই। তো যাই হোক, আমি আজকে দুপুরে খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করতেছিলাম। তো এটা প্রায় হয়ে আসছে, তখন আমি অল্প আঁচে চুলায় রেখে দিয়ে আসছি। এসে একটু কাজ করতেছিলাম। কালকে আপনাদের ভাইয়া কিছু খাবার এনেছিল সিএসডি থেকে, তো সেটাই আমি আসলে ঝুড়িতে রাখছিলাম এবং দেখছিলাম কি কি এনেছে। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে স্টিক নুডলস যেটা বলে সেটা এনেছিল এবং এই দেখতে পাচ্ছেন সেরেলাক্স এনেছে। এটা হচ্ছে আমার মেয়ের খাবার। আসলে ওর প্রতি মাসে কয়েকটা সেরেলাক্স লাগে, সো এগুলা একবারে আপনার ভাইয়া দুইটা তিনটা এরকম করে নিয়ে আসে, যেহেতু একটু বেশি লাগে। আর হচ্ছে এটা হচ্ছে কোরিয়ান স্পাইসি নুডলস। আসলে এটা অনেক ঝাল, আমার পার্সোনালিভাবে আমার অনেক ভালো লাগে, জানি না কার কেমন লাগে। তো যাই হোক, শেষে রান্না হয়ে গেছিলো, আমি দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম। আসলে সারাদিন কাজ কর্ম শেষ করে, বাচ্চার সব ধরনের কাজ টাজ শেষ করে আমি খেতে বসেছি। আর ছোট বাচ্চা যারা আছে অবশ্য সেই জানেন বাসায় কত রকমের কাজ থাকে এবং সাথে বাচ্চার দেখাশোনা তো আছেই। তো যাই হোক, বিকাল হলো, বিকালে আমি একটা নুডলস নিয়েছিলাম রান্না করার জন্য। আসলে বিকাল টাইমে আমাদের বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট আজকে অনেক বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি যে বাইরে যাওয়ার মতো পরিবেশ ছিল না। যাই হোক, পরে আমি একটা নুডলস নিয়ে নিলাম রান্নার জন্য। এটা রান্না শেষ, দেন আমি খেলাম। তো যাই হোক, এতটুকু আমার ভিডিও শেষ করতে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।